আলীর ঘটনা, একটি ছেলে কাঁদছে বসে, মদিনাবাসী তার চেনে না। মদিনার মানুষ চেনে না, বাচ্চাটি কাঁদছে। মদিনাবাসী ছুটে এলো, ওগো ছেলে তুমি বলো না, কাঁদছো তুমি এমন করে, কি বেদনা শোনাও না, কোথা হতে আজ এসেছ তুমি, তোমার নাম কি বলো না, সত্য কথা বলিতে হবে, নইলে মোরা যাব না। এ বাচ্চা, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? ছেলে তখন বলছে, ছেলে বলে মদিনাবাসী ওই দাঁড়িয়ে মোর জননী, আমায় ছেড়ে চলেন যখন বেদনা আসি তখনই, মায়ের মতো ভালোবাসা আর তো আমি পাবো না, মাকে ছেড়ে কোথায় যাব মদিনাবাসী বলো না। মদিনার যুবকেরা, ওই যে মহিলা চলে যাচ্ছে ওটা আমার মা। তোমার মা? বলছে হ্যাঁ আমার মা। মদিনার যুবকেরা মহিলার কাছে চলে গেল। মহিলা, তোমার ছেলে কাঁদছে, তুমি কোথায় যাও? মহিলা বলে মদিনাবাসী, ছেলে বলতে কিছুই নাই, বিয়ে হইলে ছেলে হবে, বিয়ে তো আমার হয় নাই, মোর কাছে সম্পদ আছে, লোভে লালসে ছেলে কয়, খোদার কসম মদিনাবাসী এ ছেলে তো মোর নয়। মহিলা বলছে আমি আল্লাহর কসম খেয়ে বলছি ও ছেলে আমার না। আর ছেলে বলছে আমি আল্লাহর কসম খেয়ে বলছি উনি আমার মা। মদিনার যুবকেরা বলছে চল থানায় নিয়ে যাই। থানায় কোথায়? সেখানে একজন বিচারক আছেন, বিচারকের নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলীর কাছে নিয়ে হুজুর সালাম দিয়ে হযরত আলী শুনুন এদিক ঘটনা, হারুমানিয়া এসেছি দাঁড়ে, মহিলা ছেলে যাত না। মহিলা কই ছেলে মা জননী, মহিলা কই মোর ছেলে না। বিচার করেন হযরত আলী, এই ছিল তাদের ঘটনা। হুজুর, এই ছেলেটাকে বলছে মা, আর মহিলা বলছে ও ছেলে আমার না। হুজুর আমরা কেউ বিচার করতে পারছি না, হুজুর আপনি একটু বিচারটা করে দেন। হযরত আলী মিডিলে, একদিকে ছেলে একদিকে মহিলা, বিচার শুরু হবে। আপনাকে বিচার শুনবেন? একটু হ্যাঁ না বলেন না, বাচ্চারা বুঝতে পারছেন, আপনারা জানার আছেন, আপনাদেরকে জিজ্ঞেস করছি বন্ধুরা, বিচার শুনবেন আপনারা? তাহলে একবার আওয়াজ সবাই মিলে দেন, নারী তাকবীর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা প্রথমে জিজ্ঞাসা করছেন, এই ছেলে বলো তোমার অভিযোগ। হযরত আলী বলেন এবার এ ছেলে তুমি সত্য বলো, ওই মহিলা কি হয় তোমার, সব ঘটনা খুলে বলো। ছেলে বলে খোদার কসম, উনি তো হলেন মা জননী, কেমনে ছেড়ে থাকবো আমি, কে কোলে মোর নেবে শুনি। আসাদুল্লাহিল গালিব হযরত আলী, আমি আল্লাহর কসম কে বলছি উনি আমার মা। তোমার মা? জি হুজুর আমার মা। হযরত আলী মহিলাকে বললেন, হ্যাঁ মহিলা বলো তোমার অভিযোগ। হযরত আলী বলেন এবার এ মহিলা সত্য বলো, ওই ছেলেটি কি হয় তোমার, সব ঘটনা খুলে বলো। মহিলা বলে খোদার কসম, ও ছেলে তো আমার না, বাচ্চা হবে কেমনে বুঝি, বিয়ে তো আমার হলো না। আসাদুল্লাহিল গালিব হযরত আলী, আমি আল্লাহর কসম কি বলছি ও ছেলে আমার না। না বিয়ে হয়নি তো ছেলে কি করে হবে? ছেলে বলছে ওটা আমার মা, আর মহিলা বলছে ও ছেলে আমার না। হযরত আলী টেনশনে পড়ে গেছেন, আমি কি করে বিচার করি, কিন্তু বিচার করা লাগবে। আমি বিচার আপনাদের শোনাবো। দুজন প্রার্থী হযরত আলীর কাছে এসে গেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বিচার করবেন।
হযরত আলী কিছুক্ষণ চুপ করে বলছে, বাবা শোনো, তুমি সত্য বলছো? হুজুর আমি আল্লাহর কসম খেয়ে বলছি উনি আমার মা। হ্যাঁ মহিলা তুমি সত্য বলছো? আচ্ছা আমি আল্লাহর কসম খেয়ে বলছি ও ছেলে আমার না। হযরত আলী খুব চিন্তিত, তিনি কিছুক্ষণ চুপটি করে কি বিচারটা করছে শোনেন। হযরত আলী বলেন, এবার এ ছেলে তুমি শোনো তবে, আমি যদি বাপ হই তোমার, ফাতিমা তোমার মা হবে। কান্না তুমি বন্ধ করে বলো তো তুমি রাজি হবে। হাসান হোসেন ভাইজান হয়ে সঙ্গী হয়ে খেলতে রবে। বাবা আমি আলী যদি তোমার আব্বা হই, ফাতেমা যদি তোমার মা হয়, হাসান আর হুসাইন যদি তোমার ভাই হয়, তোমার কি কোনো দুঃখ আছে? ছেলে তখন কি উত্তর দিচ্ছে জানেন? ছেলে বলে হযরত আলী, চাই না আমি ওই জননী। ওমার দরকার নেই, তাহলে দরকার কার? পিতা হবেন হযরত আলী, ফাতেমা হবেন মা জননী, হাসান হোসেন ভাইজান হবে, নানাজি হবেন এখনি। বাদশা দিগে বাদশা নবী, তানার কলিজা মা জননী। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, এ বাবা আমি যদি তোমার আব্বা হই, ফাতেমা যদি তোমার মা হয়, হাসান আর হুসাইন যদি তোমার ভাই হয়, তোমার কোনো দুঃখ আছে? ছেলে বললেন, আসাদুল্লাহিল গালিব হযরত আলী, হযরত আলী যদি আমার আব্বা হয়, ফাতেমা যদি আমার মা হয়ে যায়, হাসান আর হুসাইন যদি আমার ভাই হয়ে যায়, বিশ্ব নবী হবেন আমার নানা, আমার কোনো দুঃখ নাই, আজ থেকে আমি হয়ে গেলাম আপনার ছেলে। হযরত আলী বললেন, যাও বাবা তুমি আমার ছেলে। মহিলাকে বললেন, মহিলা তুমি চলে যাও। মহিলা বললেন, হুজুর দুজন এসেছি, একটাকে ছেলে করে নিলেন আর আমাকে তাড়িয়ে দিচ্ছেন, আমাকে একটু আপনার বাড়ির কুটুম করে নেন। বলছি না না তুমি চলে যাও। বারে বারে বলায় হযরত আলী বললেন, তাহলে এক কাজ করো, এই মাত্র যে ছেলেটাকে আমি ছেলে করে নিলাম ওই ছেলেটির সঙ্গে তোমাকে বিয়ে দেবো, বিয়ে দিয়ে পুত্রবধূ অর্থাৎ বৌমা করে আমার বাড়িতে আনবো, তুমি রাজি আছো? মহিলা বললেন, আসাদুল্লাহিল গালিব হযরত আলী, ওই ছেলেটির সঙ্গে যদি আমার বিয়ে হয়ে যায় তাহলে হযরত আলী হবেন আমার শ্বশুর, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা হবেন আমার শাশুড়ি, দুঃখ আমার থাকে না। তবে বলুন, সন্তানের সঙ্গে কি কোনোদিন মায়ের বিয়ে হয়? এতক্ষণ কেন বলেছিলে ছেলে আমার নয়?
কেন বলেছিল ছেলে আমার নয়, এটা আমি পরের বছরে আবার এরপর থেকে বলে যাবো ইনশাআল্লাহ। এবছর এই পর্যন্ত বললাম, পরের পাঠ আল্লাহ যদি আবার কোনোদিন আনেন সেদিনে পরের পাঠ চলবে ইনশাআল্লাহ। আমি আমি সত্যি খুব ভালো লাগছে এখানে যত ভাইরা এসেছেন, আলহামদুলিল্লাহ এখানে অনেকেই এসেছেন। আমি গজল বলে জাহান্নামে যেতে চাই না, আমি এমন কিছু গজল বলতে চাই যে গজল আমার যুবকদের ভিতরে কিছু ঢুকে যাক, কোরআনের কথা পৌঁছে যাক। আমি বিশ্বাস করুন, এখানে অনেক যুবক আছেন, আমার হাত ধরে ধরে অনেক যুবক গজল শুনে বলে, হুজুর আপনি নামাজের কথা বলেছিলেন, আলহামদুলিল্লাহ নামাজি বেড়ে গেছি। হুজুর আপনি আমাদের যে কথাগুলো আদেশ করেছিলেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক যুবক আমরা নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। আমার এই সমস্ত কমিটি ভাইরা যারা এই অনুষ্ঠান।